মেহেরপুর জেলা বাস মিনিবাস মালিক সমিতির নির্বাচন সংক্রান্ত কার্যক্রম স্থগিত করেছে মেহেরপুর জেলা প্রশাসন। মেহেরপুর জেলা বাস মিনিবাস মালিক সমিতির নির্বাচন সংক্রান্ত কার্যক্রম স্থগিত করা হয়েছে। মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয় থেকে সোমবার নির্বাচন সংক্রান্ত কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত স্থগিত ঘোষণা করা হয়। মেহেরপুর জেলা প্রশাসনের সরকারি কমিশনার আবির আনসারি স্বাক্ষরিত পত্র মারফত এ তথ্য জানা গেছে। সহকারী কমিশনার আবির আনসারি স্বাক্ষরিত শূন্য পাঁচ চার চার পাঁচ সাত শূন্য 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 এক দুই এক আট শূন্য দুই চার দুই চার পাঁচ শূন্য দুই নং স্মারক সূত্রে বলা হয়েছে, মেহেরপুর আন্তজেলা বাস মিনিবাস মালিক সমিতির নাম ব্যবহার করে আহ্বায়ক কমিটি ও নির্বাচন পরিচালনা কমিটি গঠন সংক্রান্ত ছয় চার দুই শূন্য দুই পাঁচ তারিখের পত্র গত এক তিন চার দুই শূন্য দুই পাঁচ তারিখে কার্যালয়ে পাওয়া যায়। অপরদিকে মেহেরপুর আন্তঃজেলা বাস মিনিবাস মালিক সমিতির নাম ব্যবহার করে উক্ত প্রতিষ্ঠানের নির্বাচন দুই শূন্য দুই পাঁচ প্রক্রিয়া শুরু করার বিষয়ে এক পাঁচ চার দুই শূন্য দুই পাঁচ তারিখে অত্র কার্যালয়ে আরেকটি পত্র পাওয়া যায়। উদ্ভূত পরিস্থিতিতে এ সংক্রান্ত গঠিত কমিটির কার্যক্রম বা নির্বাচনকে কেন্দ্র করে এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কা রয়েছে মর্মে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। এমতাবস্থায় মেহেরপুর জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে মেহেরপুর আন্তঃজেলা বাস মিনিবাস মালিক সমিতির নাম ব্যবহার করে গঠিত কমিটির সমূহের নির্বাচন সংক্রান্ত কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হল। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.